নমস্কার, আমি শুভদীপ, সুস্মিতা এন্টারপ্রাইজের তরফ থেকে আজকে চলে এসেছি আবার একটা কিছু ছোট্ট একটা আপডেট। ছোট্ট আপডেটে কি আছে? তোমাদের সেই খুব চাহিদাপূর্ণ ঢাকাই, ঠিক আছে? ঢাকায় কিন্তু হিউজ স্টক রয়েছে, ঠিক আছে? প্রচুর স্টক, চারটে করে কালার অপশন, প্রচুর স্টক। কত ঢাকাই চাই তোমাদের, ঢাকাই ঢাকাই করে মাথা পাগল করে দিচ্ছে দাদা, ঢাকাইটা আবার কবে পাবো? আর শুধু এখানে নয়, এই যে তোমাদের জন্যই পুরোটা কিন্তু একটা ঢাকায় স্টক, ঠিক আছে? যার যত বান্ডিল লাগবে তত বান্ডিলই দেবো। তো এর জন্য বলছি ঝটপট ভিডিওটা দেখা মাত্রই সবাইকে একটা লাইক করে দিও, তোমাদের যেহেতু খুব পছন্দের একটা আইটেম ঢাকাই, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে চলে এসো। তো আজকে আর দেরি না করে শুরু করবো। আজ কিন্তু ঢাকায়ের উপরে একটা ভিডিও, শুধু ঢাকায় নয় আরও নতুনত্ব যত আইটেম থাকবে। তার আগে বলি, আমাদের কিন্তু অফলাইনে এসে যদি কেউ পারচেস করো মিনিমাম 12 পিস মাল নিতে লাগে, আর যারা অনলাইনে পারচেস করবে মিনিমাম 24 পিস মাল নিতে লাগবে। 500 রুপিস অ্যাডভান্স করতে হবে, যেটা কিনা টোটাল বিলিং অ্যামাউন্ট থেকে মাইনাস করে দেওয়া হবে। শুধু ঢাকায় নয়, তার সঙ্গে এই দেখো কি আছে, সেলিব্রিটি কলারে তোমাদের আরও একটা খুব পছন্দের আইটেম। দাদা ওয়ান সেকেন্ড হোক, ওয়ান সেকেন্ড হোক, রিস্টক হোক, তোমাদের কথাতে রিস্টক হয়ে গেছে। তো স্টক থাকতে থাকতে কিন্তু এসো, স্টক শেষ হওয়ার পরে যদি আবার এসো দাদা আবার চাই, আর কিন্তু হবে না। কারণ আমাদের একটা ডিজাইন কিন্তু স্টপ করিয়ে এই ডিজাইনটাকে রেডি করা হয় রিপিট। আমাদের যখনই একটা ডিজাইন রিপিট হবে, রিপিট মানেই কিন্তু নতুন ডিজাইন আসতে কিন্তু লেট হবে। তো এর জন্যই বলছি স্টক থাকতে থাকতে ঝটপট ভিজিট করো, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই। তো আর দেরি না করে আদার স্টকের মধ্যেও কিন্তু আজকে সব শুধু মিলে একটা কম্প্যাক্ট ভিডিও হবে, ঠিক আছে? চলো তাহলে দেখে নেওয়া যাক। তো তোমাদের যেটা পছন্দের কালেকশনগুলো তাহলে এবার একবার করে খুলে দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো এটা রয়েছে কিন্তু পুরো ঢাকাই জামদানির ওয়ার্ক করা রয়েছে, পুরো অল বডি ওয়ার্ক রয়েছে, one side pocket, full interlock. যারা নিয়েছো, যারা পেয়েছো, যারা সেল করেছো তারা তো খুব ভালো মতোই এর সাথে পরিচিত। আর যারা এখনো পর্যন্ত পাওনি তারা পাওয়ার জন্য কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। তো এটার কিন্তু চারটে করে কালার অপশান পাবে। আমি দুটো কালার অপশান জাস্ট একটা তোমাদের আইডিয়ার জন্য দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 56 লেন্থ থাকবে, 48 50 পর্যন্ত মিনিমাম বডি থাকবে। দেখো জাস্ট কালেকশানটা, এগুলো কিন্তু হাফ স্লিভসে। এর আগে তোমরা পেয়েছিলে স্লিভলেসের মধ্যে, এবারে যেহেতু এখন ঠান্ডার সিজন চলছে তো যে কারণে কিনা আমরা হাফ স্লিভস করা হয়েছে, ঠিক আছে? এবার দেখো একটা বেবি কলার বা সেলিব্রিটি কলার, যে যেটা বলো, বোথ সাইড পকেট দেওয়া, ঠিক আছে? আউল এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। দেখো জাস্ট কালেকশানটা একদম ওয়াও কালেকশান, বলার কিছু নেই। এইসব আইটেম সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, তোমরা খুবই পরিচিত। এবার দেখো একটা আজরাকের সঙ্গে, একটা আজরাকের প্যাচ ওয়ার্কের সঙ্গে রয়েছে। দেখো স্লিপলেস হাতার কাপড় কিন্তু সব ভিতরে দেওয়া রয়েছে, মিনিমাম 50 বডি রয়েছে, minimum 50 body, real mirror work করা রয়েছে। জাস্ট দেখো আজরাক দিয়ে প্যাচ ওয়ার্কটা করা রয়েছে একটা আলাদা আড়াস টাইপের মধ্যে। দেখো জাস্ট কালেকশনটা এক কালারের মধ্যে।
এটারই আরও একটা কালার অপশান, প্রত্যেক কটার কিন্তু বলছি মিনিমাম 4টে করে কালার অপশান থাকবেই, মিনিমাম 4টে করে কালার অপশান থাকবেই। তো দেখো জাস্ট কালেকশানটা, বুটিক হতো ऐसा, ঠিক আছে। তো বুটিকের এই ধরনের কালেকশান নিতে হলে কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে আসতে হবে। যদি অরিজিনাল ম্যানুফ্যাকচারিং হাব থেকে যদি তোমরা মাল নিতে চাও তো সুস্মিতা এন্টারপ্রাইজে এসো, আর যদি সাব হাব থেকে নিতে চাও তো অবশ্যই সুস্মিতা এন্টারপ্রাইজের থেকে 10-15 টাকা বেশি দিয়ে তোমাকে আদার্স হোলসেলার থেকে নিতে হবে। তো দেখো জাস্ট আরও একটা কালেকশন, ঠিক আছে, কি দারুণ দেখো একটা শেপের মধ্যে, দেখো কি একটা আজরাক শেপ, ঠিক আছে, প্যাচ ওয়ার্ক করা রয়েছে, তার মধ্যে রিয়েল মিরার টাচ আপ দেওয়া রয়েছে, সব ইনসাইড একদম ওয়ান সাইড পকেট থাকবে। এটা আরও একটা কালার অপশন রয়েছে, দেখো দেখো কালেকশানটা দেখো জাস্ট, ঠিক আছে। এইগুলো আমি প্রতি কটা দুটো করে কালার অপশান দেখালাম, কিছু মালের একটা করে কালার অপশান দেখাচ্ছি, যেমন এই আর একটা কালেকশান দেখো, গামছা দিয়ে দাদা নাইটি কবে হবে, গামছা দিয়ে কবে হবে, ঠিক আছে। এইসব মাল অনেক দিন ধরেই আমরা সেল করছি, আপডেটের অপেক্ষায় ছিল, তোমরা আপডেট দিয়ে উঠতে পারছি না কারণ সময়ের অভাবে, বুঝতেই পারছো কাউন্টারে প্রেশার থাকলে কী করে আপডেট দেবো। এই ধরনের কিন্তু বোথ সাইড পকেট দেওয়া, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু গামছার প্যাচ, নিচেও কিন্তু গামছার প্যাচ ওয়ার্ক করা রয়েছে দেখো, ঠিক আছে। তো এইসব কালেকশান আর আশা করি অনেকে এতক্ষণে লাইভে দেখিয়ে ফেলেছো, কারণ অনেকে 2-4 দিন আগে থাকতেই মাল পেয়ে গেছো এইসব মাল। তো তাও আমার চ্যানেলে যেহেতু কোনো আপডেট দেওয়া হয়নি, তাই আমি একটা শর্ট আপডেট দিচ্ছি যারা নতুন ভিউয়ার্স আছো বা যারা এখনও মতো নোটিফিকেশান পাওনি সুস্মিতা এন্টারপ্রাইজের থেকে। তো দেখো জাস্ট একটা গামছা দিয়ে ফ্রিল ওয়ার্ক করা, গামছা দিয়ে ফ্রিল ওয়ার্ক করা, একটা ছোট্ট করে বোর্ড করে দেওয়া আছে, পুরো একদম ভিনেকের মধ্যে আছে। দেখো জাস্ট স্টাইলটা, 4টে কালার অপশন পাবে, 4টে। এটা দেখো আরও একটা কালেকশন বুটিকের মধ্যে, ঠিক আছে। এটাও কিন্তু ঢাকাই ওয়ার্ক করা, ঢাকাই ওয়ার্ক করা, তার সঙ্গে দেখো কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এরকম টাইপের হয়তো হ্যান্ড পেইন্ট হয়, সেখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। বুটিকের কিন্তু ভরপুর কালেকশন নিয়ে কাজ করতে হলে সুস্মিতা এন্টারপ্রাইজে আসতেই পারো তোমরা, আর আসলে পরে কিন্তু চমকপ্রদ কিন্তু প্রচুর ভালো ভালো ডিজাইন পাবে। এটাও দেখো একটা পুরো ইক্কাত ছাপার মধ্যে পিওর ইক্কাতের একটা কাপড় অ্যাটাচ করা আছে, পিওর ইক্কাতের, ঠিক আছে। তার সঙ্গে ঢাকাই ওয়ার্ক করা রয়েছে, ঢাকাই এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। মোটামুটি আরামসে 600 করে সেল করতে পারবে, আরামসে 600 করে সেল করতে পারবে, এত ইউনিক কালেকশান আছে। তো আজকে দেখালাম বেশ কিছু তোমাদের খুব মানে পছন্দের, তোমাদের কাস্টমারদেরও পছন্দের কিছু বুটিক আইটেম। এবার কিছু চলে আসছি তোমাদের উইন্টার স্পেশাল নাইটি, যেগুলোর জন্য তোমরা সারা বছর বলো যে শীতের সময় যেন এই ধরনের মালগুলো পাওয়া যায়। তো আরও স্পেশালি করা হয়েছে এবারে লেস ওয়ার্ক করে বোট নেকের মধ্যে। দেখো শুধু গোল গলা দিলে পরে তোমরা ঠিকঠাক দাম পাও না, কিন্তু দেখো লেস ওয়ার্কের মধ্যে বোট নেক এই ধরনের কালেকশান করে দিয়েছি বলে তোমরা কিন্তু দাম পাচ্ছ, তোমাদের ফিডব্যাক অনুযায়ী আমরা বুঝতে পারছি। এটা দেখো আরও একটা প্রিন্ট বোট নেকের মধ্যে, সব দেখো লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে, মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে লেস ওয়ার্ক করা রয়েছে, কি দারুণ দেখো, বড় বড় 52 বডি 55 লেন্থ পাবে, ঠিক আছে। সব মোটামুটি মানে আরামসে 350 করে সেল করতে পারবে, 350 করে আরামসে সেল করতে পারবে। এটাও দেখো স্কোয়ার নেকে, তোমরা স্কোয়ার নেকের এইসব আইটেমে প্রচুর রেসপন্স করেছো সামার টাইমে, আর উইন্টার টাইমেও দেখলাম তোমাদের এইসব আইটেম যেহেতু সামারে প্রচুর রেসপন্স পেয়েছো, তো উইন্টার করলে পরেও খারাপ হয় না, তো তার জন্য কিন্তু আমরা উইন্টারও কিন্তু তোমাদের জন্য ভেবেছি স্কোয়ার নেকের মধ্যে। আর সবচেয়ে বড় কথা, এই নাইটিগুলোকে আমরা 2 in 1 বলি। 2 in 1 কি, উইন্টারের সময় ফুল স্লিভস পরলো, উইন্টার চলে গেল, সামারে স্লিভসটা কেটে ছোটো করে নিল, হাফ স্লিভস হয়ে গেল। তো তোমাদের কাস্টমারদেরও তোমরা বলতে পারো 2 in 1 nightie কি। তো দেখো এটা আরও একটা কালেকশন রয়েছে, দেখো স্ট্রাইপের মধ্যে, কাপড়টা জাস্ট অসাধারণ, কাপড় নিয়ে বলার কিছু নেই। তোমরা Susmita Enterprise থেকে যারা কাজ করো তারা খুব ভালো করে জানো যে কাপড় কি কোয়ালিটি মেনটেন করে Susmita Enterprise. দেখো জাস্ট কালেকশনটা, এটাও কিন্তু সেম রয়েছে। এবার দেখাই কিছু তোমার দেখো ফুল স্লিভসের মধ্যে অ্যালান কাট, ঠিক আছে, ফুল স্লিভসের মধ্যে ডিজাইন, অ্যালান কাট ডিজাইনটা জাস্ট একবার দেখো, ঠিক আছে, ডিজাইনটা দেখো একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো ডিজাইনটা একবার জাস্ট দেখো, কালেকশানটা দেখলে বুঝতেই পারছো, ঠিক আছে। এবং হাতাতেও কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে, কালেকশান দেখো, ঠিক আছে। এবার দেখো আর একটা কটনের মধ্যে এয়ার হোস্টেল স্নেকের মধ্যে পুরো বিগ সাইজ বিগ বডি, ঠিক আছে, বিগ বডির সঙ্গে কিন্তু ফেব্রিক প্রিন্টের মধ্যে রয়েছে একটা কি দারুণ, আর এটা কিন্তু ফুল স্লিভস নাইটি, ঠিক আছে। তো এবার চলে আসি তোমাদের পছন্দের সেই কটসুল, কোনো কিন্তু মানে কটন নাইটি নয় এটা, ঠিক আছে, কটন নাইটি বা কটন কুর্তি নয়, এটা কিন্তু রয়েছে কটসুলের নাইটি। মানে কটসুল মানে জানে সবাই ওই বড় বড় চেক্স, পাইপিং, সামনে বোতাম, এই। কিন্তু Susmita Enterprise কিন্তু এবছরও তোমাকে আবারও তোমাদেরকে নতুন করে ভাবিয়েছে, তোমাদের কাস্টমারের কাছে নতুন করে মানে তুলে ধরেছে। দেখো জাস্ট কালেকশানটা দেখো, পুরো উইভিং চেক্স এটা, ঠিক আছে, উইভিং চেক্সের মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, নেকলাইন দেখো তিনটে চারটে করে প্রতি কটা কালার অপশন পাবে, ঠিক আছে, এর মধ্যে প্রিন্ট অপশনও পাবে। দেখো জাস্ট আরও একটা কালেকশন, একদম দেখো স্ট্রাইপের মধ্যে বক্স, ঠিক আছে, স্ট্রাইপের মধ্যে বক্স রয়েছে, ওয়ান সাইড পকেট থাকবে, ঠিক আছে, ওয়ান সাইড পকেটও থাকবে কিন্তু, ঠিক আছে, কুর্তির মতো নাইটি মানে সুস্মিতা এন্টারপ্রাইজে ওয়ান সাইড পকেট থাকবে, ফুল একদম কুর্তি মেজাজে থাকবে নাইটি, ঠিক আছে। তো দেখো জাস্ট স্ট্রাইপের মধ্যে বক্সে একটা ওয়ার্ক রয়েছে, সেলফ উইভিং করা রয়েছে, ফুল নেকলাইন এমব্রয়ডারি ওয়ার্ক। এর মধ্যেও কিন্তু আরও নিত্য নতুন অনেক রকম প্রিন্ট পেয়ে যাবে, অনেক রকম প্রিন্ট পেয়ে যাবে, আরও 4-5টা প্রিন্টের ভ্যারাইটি পেয়ে যাবে। সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো আজকে ছিল মোটামুটি একটা শর্ট আপডেটের মধ্যে তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার ভিডিও। তো নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, আর এই ভিডিওর পরে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই বলে ভিডিওটা আজকে শেষ করছি। নমস্কার।